সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো বিভিন্ন চারা গাছ। দেখতে পাচ্ছেন সামনে ডালিম গাছ, মালটা গাছ, লেবু গাছ, কলম করা কাঁঠাল চারা এবং জাম্বুরা গাছ। যার যে গাছ লাগবে জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য উপযোগী। অনেক দিন পরে বাগানে আসলাম বাগানটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানটিতে প্রচুর পরিমাণ চারা আছে। কলম করা আপনার কাঁঠাল চারা বলেন, যে কোনো কলম করা মালটা, কলম করা জলপাই এবং সুপারি, নারকেল ইত্যাদি। যার যে চারা গাছ লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। যার যত পিস লাগবে তত পিস কিন্তু নিতে পারবেন। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে থেকে কিন্তু আপনারা এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। 2 থেকে 3 দিনের ভিতর চারাগুলো পৌঁছে দিয়ে থাকি সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। আমরা কীরকম ডেলিভারি দেই আমার আইডিতে ভিডিও ছাড়া আছে, আগে দেখবেন বুঝবেন অরিজিনাল কিনা, তাহলে বুঝতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।